হিঙ্গলগঞ্জে পাড়ায় পাড়ায় গুণীজন সম্মাননা বিজেপির। হিঙ্গলগঞ্জে পাড়ায় পাড়ায় গিয়ে গুণীজনদের সম্বর্ধনা জ্ঞাপন করার কার্যক্রম বিজেপির তরফে। মঙ্গলবার হিঙ্গলগঞ্জের রামেশ্বরপুর বিদ্যালয় সংলগ্ন এলাকায় একজন চিকিৎসক সহ বেশ কয়েকজন শিক্ষককে সম্বর্ধিত করা হয় বিজেপির তরফে। মূলত সমাজ গঠনে অধ্যাপক শিক্ষকদের অবদান, চিকিৎসকদের সেবামূলক কাজ সহ জনহিতকর কাজে বিভিন্ন পেশায় নিয়োজিত নিবেদিত প্রাণ গুণীজনদের অবদানকে কুর্নিশ জানাতে তাদের সম্বর্ধিত করা হচ্ছে বলে জানান উদ্যোক্তারা।
হিঙ্গলগঞ্জ বিধানসভায় আমাদের যারা শিক্ষক, অধ্যাপক, সমাজের বিশিষ্ট ব্যক্তিরা আছে, সেই গুণীজনদের একটা সম্বর্ধনা কার্যক্রম চলছে। তা আমরা আজকে আপনাদের এই পাড়ায় এসেছিলাম। এই পাড়ায় আমাদের একজন ডাক্তারবাবু আছে, তার বাড়িতে গেছিলাম এবং আপনাদের বাড়িতেও যেতাম, কিন্তু সবাইকে এখানে এক জায়গায় পাওয়া গেল তিনজনকে। আমরা আপনাদেরকে সম্বর্ধিত করে কৃতার্থ। আপনারা সমাজের প্রতি দীর্ঘদিন ধরে দায়বদ্ধ আছেন, আপনাদের কাজের স্বীকৃতিস্বরূপ জানাতে পেরে আমরা খুব আনন্দিত এবং আপনারা খুশি কিনা সেটা আপনারা নিজেরাই বলতে পারেন, আপনাদের কেমন লাগছে সেটাও যদি একটু ব্যক্ত করেন।